এই ফুলকপি, মূলা বা ডাল জাতীয় খাবারে যে কার্বোহাইড্রেট থাকে, যে পুষ্টি উপাদান থাকে, সেটা আমাদের পেট, ইন্টেস্টাইন ঠিকমতো হজম করতে পারে না। যার যেই ধরনের খাবার ঠিকমতো হজম হবে না, ডাইজেশন হবে না, তাদের সেই ধরনের খাবার খেলে পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হবে। পায়খানা যদি শক্ত হয়, ঠিকমতো প্রতিদিন যদি ক্লিয়ার না হয়, তাহলেও কিন্তু আপনার পেটে প্রচণ্ড গ্যাস তৈরি হতে পারে। পেট ফাঁপা বা ফুলে যাওয়া, পেটের ভিতরে অনেক গ্যাস তৈরি হওয়া, এইগুলোর আসলে কারণ কি? এগুলোর কারণ হচ্ছে আমরা যে সমস্ত খাবার খাই সে সমস্ত খাবার পুরোপুরি যদি আমরা হজম করতে না পারি, তখন আমাদের পেটে গ্যাস তৈরি হবে। যেমন ফুলকপি, মূলা, ডাল জাতীয় বিভিন্ন খাবার সাধারণ মানুষ আমরা যখন খাই, আমাদের পেটে কিন্তু অনেক গ্যাস তৈরি হয়। কারণ এই ফুলকপি, মূলা বা ডাল জাতীয় খাবারে যে কার্বোহাইড্রেট থাকে, যে পুষ্টি উপাদান থাকে, সেটা আমাদের পেট, ইন্টেস্টাইন ঠিকমতো হজম করতে পারে না। যখন আমরা হজম করতে পারবো না, আমরা অ্যাবজর্পশন করতে পারবো না, তখন ওই খাবারগুলা ব্যাকটেরিয়া হজম করে। আর যখন আপনার পেটে ব্যাকটেরিয়া এটা হজম করা শুরু করবে, ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করে, যার কারণে আমাদের পেট ফুলে যায়, ফাঁপা থাকে, অনেক গ্যাস তৈরি হয়। কিছু কিছু মানুষ সব ধরনের খাবার হজম করতে পারে না। যেমন কেউ কেউ দুধ হজম করতে পারে না, কারণ তাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, দুধ হজম করার মতো এনজাইম তাদের থাকে না, যার কারণে তারা যখন দুধ খাবে বা দুধ জাতীয় খাবার খাবে, তাদের পেটে অনেক গ্যাস তৈরি হবে। এইরকম কারো মাছ মাংস হজম করতে সমস্যা থাকতে পারে, শাকসবজি হজম করতে সমস্যা থাকতে পারে। যার যেই ধরনের খাবার ঠিকমতো হজম হবে না, ডাইজেশন হবে না, তাদের সেই ধরনের খাবার খেলে পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হবে। কারণ আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা যখন ঠিকমতো হজম হবে না, সেই খাবারটা আপনার ব্যাকটেরিয়া হজম করবে, যার কারণে আপনার পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হবে। কারো কারো ক্ষেত্রে পেটের মধ্যে অনেক রোগ থাকে, যেমন IBS থাকতে পারে, IBD থাকতে পারে, পেটের আলসার থাকতে পারে। এই জন্য তারা বিভিন্ন ওষুধ খান, যার কারণে দেখা যাচ্ছে যে আগে যে খাবারগুলো সে হজম করতে পারতো, এই রোগ হওয়ার পরে সে খাবারগুলো হজম করতে পারতেছে না। কারণ IBS এ আমাদের ইন্টেস্টাইন ওভার অ্যাক্টিভ থাকে। ওভার অ্যাক্টিভ থাকলে আপনার ফুড ঠিকমতো ডাইজেশন হবে না, ঠিকমতো অ্যাবজর্পশনও হবে না। আবার পেটে আলসার থাকলে আমরা পেটের অ্যাসিড কমানোর জন্য ওষুধ দিয়ে থাকি। তো পেটের অ্যাসিড কমানোর ওষুধ যখন আপনি খাবেন, পেটের অ্যাসিড যে খাবারগুলোকে হজম করতে সাহায্য করত, সেই খাবারগুলো আপনার হজম হবে না, তার কারণে আবার আপনার গ্যাস তৈরি হবে। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে তারা যখন খাবার খায়, খাবার খাওয়ার সময় তারা বাতাস গিলে ফেলতেছে, কারণ দ্রুত খাবার খেতে যায়, দ্রুত খাবার খাওয়ার সময় আমার খাবারের সাথে কিছু বাতাস পেটের ভিতরে চলে আসে।
এই কারণেও আপনার পেটে গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে। আরেকটা বিষয় পেটের গ্যাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হলো আপনার প্রতিদিন টয়লেট করতে হবে। আপনার পায়খানা যদি শক্ত হয়, ঠিক মতো প্রতিদিন যদি ক্লিয়ার না হয়, তাহলেও কিন্তু আপনার পেটে প্রচণ্ড গ্যাস তৈরি হতে পারে। এজন্য ল্যাক্সেটিভ জাতীয় ওষুধ বা খাবার আপনারা খাইলে তাহলে পায়খানাটা যদি প্রতিদিন ক্লিন থাকে, আপনার পেটের ভিতরে গ্যাস তৈরি হওয়ার চান্স অনেক কমে যাবে। তো আমাদের কারো গ্যাসের সমস্যা থাকলে আমরা গ্যাস তৈরি করে এমন খাবার থেকে বিরত থাকব এবং আমাদের পেটে যদি কোনো অসুখ থাকে সেই অসুখটাকে সারাবো।